দেখো তোমাদের না জানিয়ে লাইভে এসছি। শ্রীজি বাড়ি চলে এসছে। শ্রীজিকে কি সুন্দর করে ঘরটা সাজিয়ে দিয়েছে। আস্তে আস্তে জয়েন হও। হঠাৎ করেই তো লাইভে এসছি, কে কে আছো জানি না, পরে নয় ভিডিওটা দেখে নিও। দেখো ও নিজের বাড়ি ফিরে খুব আনন্দ হয়, দেখেছো কুক দিচ্ছে, ওর বাবাই সুন্দর করে সাজিয়ে দিয়েছে। এখানে লেখা আছে welcome শ্রীজি, আর এখানে বাটারফ্লাই আছে, এখানে প্রদীপ করেছিল, প্রদীপটা ঘেঁটে গেল। আর এখানে বাড়ি, আর এখানে স্টার, বেলুন দিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছে। দেখো শ্রীজিকে, তোমরা ঝটপট জয়েন হও, তোমাদেরকে দেখাবো লাইভে। শ্রীজি বাড়ি ফিরে কত আনন্দ করছে দেখো, দেখো দেখো। একটু হাই করে দাও তো মাম্মাম, মাম্মাম এদিকে এদিকে গো, এদিকে গো। ও ও হো হো হো, হাত খেতে ব্যস্ত। আমার অবস্থা খুবই খারাপ, ঘেমে চান করে গেছি, মুখ ফুক একদম কালি হয়ে গেছে। সকাল সকাল বেরিয়ে চলে এসেছি। কুক দিচ্ছে ওদিকে। আমার অবস্থা খুবই খারাপ, তাও তোমাদের একবার দেখিয়ে দিলাম মুখটা। আজকে রথের দিন, সবাই মনে হয় ব্যস্ত আছে, কেউ লাইভে জয়েন হচ্ছে না, কেউ কমেন্ট করছে না, কিচ্ছু বুঝতে পারছি না। সবাই কি সকাল সকাল রথ দেখতে বেরিয়ে পড়লে? শ্রীজি বলো বলো, সবাই রথ দেখতে গেলে আমাকে কেউ নিয়ে যাবে না? আমি বাড়িতে চলে এলাম রথের দিন। একজন জয়েন হয়েছে, কমেন্ট করেছে ওর জন্য তারিখ কত, ওর জন্য তারিখ কত বলতে বুঝলাম না, এমডি নাম।
হাত খাচ্ছে, হাত খাচ্ছে। কোথায় বাড়ি? আমাদের বাড়ি হচ্ছে নসিবপুর হাকিমপুর। আস্তে আস্তে জয়েন্ট হও, হঠাৎ করেই তো লাইভে এসছি। জন্মের তারিখ কত? আঠেরোই ফেব্রুয়ারি হয়েছে, আঠেরোই ফেব্রুয়ারি, সাড়ে চার মাস হয়ে গেল আমাদের শ্রীজি। দেখেছো কথা বলছে। রিয়া দাস হাই। আস্তে আস্তে জয়েন হও, তোমাদের দেখাই। শ্রীজি বাড়ি এসছে, খুব আনন্দ করছে। দেখো হাত পা ছুঁড়ে খেলছে, হাত খেতে ভোলেনি, ঠিকই খাচ্ছে। হ্যাঁ, আর তোমাদের সাড়া দিচ্ছে, দেখেছো? সুইটি ভুই, পুচকি বাড়ি চলে গেল। হ্যাঁ, বলে আমাদের ছুটি শেষ হয়ে গেছে, সেই জন্য বাড়ি চলে এসেছি, তাই না? লাইভটা ক্লিয়ার আসছে তো? হঠাৎ করে তো লাইভে এলাম। ও কত কুক দিচ্ছে দেখো। এখন কি মিল্ক খায় ও? বেস্ট মিল্কই খাচ্ছে এখন। ছ মাস না হলে তো বাইরের জিনিস কিছু দেওয়া যাবে না, সেই জন্য বেস্ট মিল্কই খায়। কি গো তুমি হাত খাচ্ছ খালি? ফুলগুলো একদম সামনে টেনে নিয়েছে, টেনে নিয়েছে, প্রদীপ আর নেই। কি গো মাও পুষি? যারা যারা লাইভটা দেখছো একটু জানাও ক্লিয়ার কিনা। দেখেছো কত কুক দিচ্ছে তোমাদের? তোমার সাথেরও হয়েছে। এই দেখো উপর হয়ে যাচ্ছে, এই দেখো এই দেখো, দেখেছো? এখন খুব উপর হতে শিখেছে, যখন তখন উপর হয়ে যাবে। মাম্মাম হাত খায় না, হাত খায় না। তোমার কি ছেলে না মেয়ে? তাহলে এক বছরে, এই এক বছর বলছি সরি, একদিনে ছোট বড়।
সুইটি বুই, ফ্লাওয়ার ডেকোরেশনটা খুব সুন্দর হয়েছে, thank you. ওর বাবাই করেছে, ওর বাবাই সকাল থেকে করেছে। এই দেখো উপর হয়ে চারিদিকে এই মাম্মামকে দেখছে, মাম্মামকে আর বাবাইকে দেখছে, দেখেছো উপর হয়ে? ও বাবা, ওর ওজন লাস্ট কবে করেছিলাম? সাড়ে তিন মাসে ইঞ্জেকশনটা যখন হলো, ইঞ্জেকশনটা তখনই করানো হয়েছিল। পাঁচ কেজি পাঁচশো এরকম হয়েছিল। তোমারও মেয়ে, বাহ বাহ, ঘরে ঘরে লক্ষ্মী এসছে। দেখেছো কেমন আমাদের দেখছে ছবিগুলো, ভাবছে আমরা কোথায়, আমরা কোথায়। মাম্মা, ও মাম্মাম, এদিকে তাকাও। ও খালি ওই ফটোটার দিকে দেখছে, আমাদের ফটোগুলো দেখছে। দেখেছো কেমন উপর হয়ে গেল? এদিকে তাকাও, এদিকে মাম্মাম, এদিকে। দেখেছো খালি আমাদের ফটোর দিকেই তাকিয়ে আছে, কোন দিকে লক্ষ্য। কি কি সব চারিদিকে ঘুরে ঘুরে দেখছে। বেলুন খাটানো আছে, ফুল দিয়ে সাজানো আছে, আমার জন্য কি হচ্ছে। না না, ফর্মুলা এখনো দিইনি, বাইরের জিনিস এখন কিছুই দিইনি, সামান্য জল পর্যন্তও দিইনি। জন্মের সময় ওজন তো হয়েছিল তিন কেজি। দেখেছো লক্ষ্যটা কোন দিকে, ঠিক ওদিকে। দিয়া বাড়ি চলে গেছো? হ্যাঁ, সকাল সকাল চলে এসছি, সকাল সকাল চলে এলাম শ্রীজিকে নিয়ে বাড়ি। দেখো না খালি ও ঘুরে ফিরে দেখছে, একবার বাবাইকে দেখছে, একবার মাম্মামকে দেখছে, ভাবছে আমার ফটো কয়, এত বড় ফটো ওদা কারা, তাই তো মাম্মাম? চলো শ্রীজি তো অনেকক্ষণ হলো উপর হয়ে আছে, লাইভটা এখানেই অফ করে দিচ্ছি, বেশি বড় করছি না। সিনামোড়ে নিয়ে চলে এসো আবার। হ্যাঁ, আমি আবার দুদিন পরেই চলে যাব, ওর বাবাই দিল্লি যাবে। বলো আমি আবার দুদিন পর চলে যাব, তোমাদের সাথে আবার দেখা হবে। দিয়ামণিকে বলে দাও।
চলো টাটা। আমার খাবার কুলোয়নি, তাই ফর্মুলা দিই, কি আর করব। ও ডাক্তার তো যা বলবে তাই করতে হবে, তাই না? চলো অনেকক্ষণ তো বলছি, শ্রীজি অনেকক্ষণ এসছে, হয়ে গেল। তোমাদের একবার মনে হলো লাইভে এনে শ্রীজিকে দেখাই, সেই জন্য দেখিয়ে দিলাম। চলো টাটা, শ্রীজি টাটা করে দাও।